আমি তো নিয়মিতই মোবাইল থেকে ছবি ভিডিও ডিলিট করি, তারপরেও আমার কেন ইন্টারনাল স্টোরেজ খালি হয় না? হ্যাঁ বন্ধুরা, আপনাদের যাদের অবস্থা এরকম তাদের জন্যই আমার আজকের এই ভিডিও। আগেই বলে নিচ্ছি, এই ভিডিওটা কিন্তু অ্যাডভান্স কোনো মোবাইল ইউজারের জন্য না। আপনারা যারা স্মার্টফোন ব্যবহারে নতুন বা স্বল্প জ্ঞান সম্পন্ন, আমি কিন্তু তাদেরকে টার্গেট করে এই ভিডিওটা বানাচ্ছি। তবে আমি কিন্তু আমার চ্যানেলে সবার জন্যই ভিডিও বানিয়ে থাকি। আমার ব্যক্তিগত টেক জীবনের বিভিন্ন অভিজ্ঞতা, product review, unboxing, tips, tricks আমি নিয়মিত আপনাদের সাথে এখানে শেয়ার করি। আমার চ্যানেলের ভিডিওগুলা দেখে যদি আপনাদের ভালো লাগে এবং সেগুলা কাজে এসে থাকে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আসুন এবার কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করি। আমার মোবাইলটি যেমন দেখতে পাচ্ছেন পাঁচশো বারো G B variant Galaxy S twenty three ultra, এবং আমি কিন্তু নিয়মিতই আমার মোবাইল থেকে ছবি ভিডিও ডিলিট করে থাকি। তারপরও আপনারা দেখতে পাচ্ছেন যে আমার মোবাইলের ইন্টারনাল স্টোরেজ এ মুহূর্তে কিন্তু চারশো ছিয়াশি জিবি অকুপাইড। এরকম সিচুয়েশনে কিন্তু আমরা অনেকেই পড়ি। ছবি ঠিকই আমরা গ্যালারি ভিডিও থেকে ডিলিট করি, কিন্তু দেখা যাচ্ছে যে আমার ইন্টারনাল স্টোরেজ খালি হচ্ছে না। এর কারণটা খুবই সিম্পল। স্যামসাং মোবাইল বা বেশিরভাগ অ্যান্ড্রয়েডের মোবাইলেই আপনি ছবি রিমুভ করার পরেও সেটা দেখবেন যে আপনার ইন্টারনাল স্টোরেজে বা গ্যালারির ভেতরে রিসাইকেল বিন নামে একটা জায়গা আছে, সেখানে আপনার ডিলিট করা সমস্ত ছবি এবং ভিডিও তিরিশ দিন পর্যন্ত রয়ে যায়। আমার এই মোবাইলে যেমন দেখতে পাচ্ছেন জাস্ট গ্যালারি অ্যাপের ভেতরে ডিলিট করা চারশো তিরাশিটি ছবি এবং তিনশো বাইশটি ভিডিও রয়েছে। ও মাই গড! তার মানে আমি এগুলা ঠিকই ডিলিট করেছি, কিন্তু আমার ইন্টারনাল স্টোরেজ থেকে কিন্তু এগুলা রিমুভ হয়নি। এগুলা রিমুভ হবে তিরিশ দিন পর। এটা তো গেল শুধু ছবি এবং ভিডিওর কথা। এছাড়াও আপনার মোবাইলে যেসব অন্য ফাইল আছে, ডকুমেন্ট আছে, এগুলাও কিন্তু আপনি যখন রিমুভ করেন সরাসরি কিন্তু প্রথমবারেই সেটা আপনার ইন্টারনাল স্টোরেজ থেকে ডিলিট হয় না, সেটা চলে যায় আপনার মাই ফাইলসের রিসাইকেল বিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার মাই ফাইলসের রিসাইকেল বিনে এই মুহূর্তে এগারোশো আটান্নটা আইটেম রয়েছে। সুতরাং আমি যদি সত্যি সত্যি সম্পূর্ণভাবে পার্মানেন্টলি আমার যে কোনো ছবি, ভিডিও, ফাইল, ডকুমেন্ট আমার মোবাইল থেকে রিমুভ করতে চাই, তাহলে সেটা অবশ্যই আপনাকে গ্যালারি বা বেটার হয় আপনি যদি মাই ফাইলসের রিসাইকেল বিন থেকে একবারে সবকিছু রিমুভ করেন। এবার দেখুন, আমি এই তো ডিলিট অলে ক্লিক করব। আপনারা চাইলে সবকিছু রিস্টোরও করে নিতে পারেন। আমি ডিলিট অলে ক্লিক করছি, ফাইনাল একটা কনফার্মেশন। হ্যাঁ, ডিলিট প্রসেস শুরু হচ্ছে। আমার ডিলিট করার আগে ইন্টারনাল মেমোরি চারশো ছিয়াশি গিগাবাইট অকুপাইড ছিল। এখন দেখব যে ডিলিট শেষ হবার পর কি অবস্থা হয়, আমি আসলে আদতে কতটুকু ইন্টারনাল স্টোরেজ ফেরত পেতে পারি।
হ্যাঁ, ডান। ইয়েস, চারশো আঠারো গিগাবাইট। বেশ, তার মানে আমি প্রায় সত্তর গিগাবাইটের মতো ইন্টারনাল স্টোরেজ ফেরত পেলাম শুধুমাত্র রিসাইকেল বিন থেকে ডাটা ডিলিট করে। আমার এটা তাও পাঁচশো বারো জিবি ফোন। আপনাদের সাধারণত কারো যদি একশো আঠাশ জিবি বা দুইশো ছাপ্পান্ন জিবি মোবাইল হয়, তখন যদি সত্তর জিবি এরকম অকুপাইড স্পেস আপনার ডিলিট করা ফাইল দখল করে রাখে, তাহলে কি অবস্থা হয় এটা আসলে আমি চিন্তা করতে পারছি না। আচ্ছা, আমার চ্যানেলে কিন্তু আমি ভিডিও সাধারণত লম্বা করি না। যে কোনো ফাইল ভিডিও শুধু গ্যালারি থেকে ডিলিট করলেই হবে না, মাই ফাইলস থেকে ডিলিট করলেই হবে না, সেটা কিন্তু আপনাকে ইন্টারনাল স্টোরেজের রিসাইকেল বিন থেকেও ডিলিট করতে হবে, না হলে কিন্তু ফাইলটি তিরিশ দিন পর্যন্ত আপনার মোবাইলে রয়ে যাবে। এরকম বিভিন্ন টিপস আমি আমার চ্যানেলে নিয়মিত আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের যদি এই টিপসটি ভালো লেগে থাকে এবং কাজে এসে থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওতে একটা থামস আপ দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।